কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান আট ঘন্টা, চার ঘন্টা না ছয় ঘন্টা? সঠিক উত্তর ছয় ঘন্টা। ছয় ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশান কিশমিশ, বাদাম না আপেল? সঠিক উত্তর বাদাম। বাদাম খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশান সজনে, লেবু না কফি? সঠিক উত্তর সজনে। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে সজনে খেলে কমে যায়। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান মসুর ডাল, মটর ডাল না মুগ ডাল? সঠিক উত্তর মুগ ডাল। লো প্রেশার রোগীরা মুগ ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হয় না? অপশান ডিম, খেজুর না কিশমিশ? সঠিক উত্তর কিশমিশ। কিশমিশ খেলে কখনোই চেহারার সৌন্দর্য নষ্ট হয় না। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান পেঁপে, আনারস না কামরাঙা? সঠিক উত্তর কামরাঙা। বেশি কামরাঙা খেলে কিডনি নষ্ট হয়ে যায়। চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? অপশান রুটি, বাদাম না বিস্কুট? সঠিক উত্তর বাদাম। চায়ের সাথে বাদাম খেলে তাড়াতাড়ি মারা যাবেন। রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? অপশান হজম ক্ষমতা বাড়ে, অম্বল হয় না হার্ট অ্যাটাক?
সঠিক উত্তর হজম ক্ষমতা বাড়ে। রাতে বানানো রুটি সকালে খেলে হজম ক্ষমতা বাড়ে। কোন পশুর দুধে অ্যালকোহল থাকে? গরু, উট না মহিষ? সঠিক উত্তর উট। কোন জীবের দেহে করোনা ভাইরাস নেই? কচ্ছপ, সাপ না ইঁদুর? সঠিক উত্তরটি হচ্ছে ইঁদুর। কোন নদী তার নিজের রং বদলায়? মেঘনা, ক্রিস্টাল না যমুনা? সঠিক উত্তরটি ক্রিস্টাল। ট্রেন কোন দেশে আবিষ্কার হয়েছে? চীন, বাংলাদেশ না ইংল্যান্ড? সঠিক উত্তর ইংল্যান্ড। কোন প্রাণীর সাপের বিষে কিছু হয় না? মাছ, বেজি না কচ্ছপ? সঠিক উত্তরটি হচ্ছে বেজি। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? নেদারল্যান্ড, নরওয়ে না ইউরোপ? সঠিক উত্তরটি হচ্ছে নরওয়ে। নবজাত শিশুর কয়টি হাড় থাকে? দুশো আশিটি, দুশো নব্বইটি না তিনশোটি? সঠিক উত্তর হচ্ছে তিনশোটি। কোন দেশের লোক সাপ খায়? নরওয়ে, চীন না ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? ছাগল, ময়ূর না উট পাখি? সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়? জাপান, ভারত না ইংল্যান্ড?
সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড।